Hello dear student, welcome to my channel M I Tuition Point. তোমরা যারা এবছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছ তাদের জন্য দেখো ভৌতবিজ্ঞানের গ্যাসের আচরণ থেকে এক মার্কের কিছু প্রশ্ন আছে যেগুলো ভীষণ ইম্পর্টেন্ট। টোটাল আমি তোমাদের চল্লিশটা এই চ্যাপ্টার থেকে কোশ্চেন করাবো। এই চল্লিশটা যদি করে নাও তাহলে এর মধ্যে থেকেই পেয়ে যাবে এক মার্কের, ঠিক আছে? এবং দুই তিন মার্কের যেগুলো হয় সেগুলোও তোমাদের দেওয়া হবে অন্য ভিডিওতে, ঠিক আছে? তাহলে দেখো আজকে তোমাদের কুড়িটা কোশ্চেন করাবো, সেই কোশ্চেনগুলো কিন্তু আমি অ্যান্সার শর্ট করে বলে দেবো, তোমরা কিন্তু পরীক্ষায় একদম ফুল বাক্যে অ্যান্সার লিখবে, ঠিক আছে? আর তোমরা যে এই কোশ্চেনগুলোর আজকে যে করাবো, যে এই চল্লিশটা টোটাল কোশ্চেন করাবো, আজকে কুড়িটা, এর পরের দিন কুড়িটা, এই চল্লিশটা যে কোশ্চেন করাবো, এই কোশ্চেনগুলোর যদি তুমি পরপর সঠিকভাবে অ্যান্সার মানে একদম সাজিয়ে ফুল বাক্যে অ্যান্সার যদি তুমি পেতে চাও তাহলে দেখো ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে জয়েন হয়ে গিয়ে তুমি শুধু জাস্ট ওই গ্রুপে একবার মেসেজ করবে, তোমাদের সমস্ত রকমের এই যে কোশ্চেন এবং অ্যান্সার সব কিছু দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? তার জন্য তোমরা অবশ্যই তোমরা ডিসক্রিপশানে দেখো হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, সেখানে গিয়ে জয়েন হয়ে যাও, ওকে? এবং তোমরা যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে? তো চলো তাহলে আজকে শুরু করা যাক। দেখো দু হাজার মাধ্যমিক দু হাজার পঁচিশ ছাব্বিশ সালে গ্যাসের আচরণ, ভৌতবিজ্ঞানে গ্যাসের আচরণ থেকে এক মার্কের কিছু কোশ্চেন। চলো ফার্স্ট কোশ্চেন দেখো, বয়েলের সূত্রে ধ্রুবক দুটি কি? বয়েলের সূত্রে আমরা জানি দুটো জিনিস ধ্রুবক থাকে, একটা থাকে উষ্ণতা এবং ভর, ঠিক আছে? বয়েল বয়েল মানে যখন বয়েল বলবে তখন উষ্ণতা এবং গ্যাসের ভর, ঠিক আছে? গ্যাসের ভর, এই দুটো জিনিস কিন্তু বয়েলের সূত্রে কনস্ট্যান্ট থাকে, টি অ্যান্ড এম, তাই তো? গ্যাসের ভর। তাহলে দেখো এই দুটো কিন্তু বয়েলের সূত্রে কনস্ট্যান্ট থাকে। নেক্সট কোশ্চেন, পরম শূন্য উষ্ণতার মান কেলভিন স্কেলে কত? তাহলে দেখো পরম শূন্য উষ্ণতায় মান উষ্ণতার মান কেলভিন স্কেলে কিন্তু জিরো কেলভিন, ঠিক আছে? অ্যান্সার হবে zero kelvin, K for kelvin, okay. Next question, Celsius O kelvin স্কেলের সম্পর্ক কি? তাহলে দেখো যদি টেম্পারেচার তোমার কেলভিনে দেওয়া থাকে আর তোমাকে যদি ডিগ্রি মানে সেলসিয়াসে বের করতে হয় তাহলে এর ফর্মুলা হলো, ধরো টেম্পারেচারটা দেওয়া আছে কিসে, কেলভিনে, ঠিক আছে? তোমাকে ডিগ্রি তোমাকে সেলসিয়াসে যদি বার করতে হয় তাহলে ধরো তোমার যত কেলভিন বলবে যত সেলসিয়াস বলবে, ঠিক আছে? কেলভিনে দেওয়া আছে সেলসিয়াসে তুমি করবে, তাহলে দেখো এখানে যত না সরি সেলসিয়াসে যদি দেওয়া থাকে আর কেলভিনে যদি বার করতে হয় তাহলে দেখো যত কে যত সেলসিয়াস দেওয়া আছে সেটার সঙ্গে দুশো তিয়াত্তর যোগ করে দেবে, ঠিক আছে। আমার বলতে ভুল হয়েছিল, দেখো দুশো তিয়াত্তর যোগ করে দেবে। ধরো সাঁইত্রিশ সাঁইত্রিশ ডিগ্রি সি মানে সেলসিয়াস, এটাকে কেলভিনে যদি নিতে যাও তাহলে এর সঙ্গে কিন্তু দুশো তিয়াত্তর যোগ করে দেবে, ঠিক আছে। এর সঙ্গে দুশো তিয়াত্তর কিন্তু যোগ করে দেবে, সেটাই আসবে তোমার কেলভিনে। ওকে, এটাই হলো কেলভিনের আর সেলসিয়াসের রিলেশন। নেক্সট কোশ্চেন, এসটিপিতে গ্যাসের মোলার আয়তন কত? এসটিপিতে একদম মনে রাখবে বাইশ পয়েন্ট ফোর লিটার। এসটিপিতে মোলার গ্যাসের আয়তন বাইশ পয়েন্ট ফোর লিটার, একদম ভালো কোশ্চেন। নেক্সট কোশ্চেন চলো, আর এর এসআই একক কি? আচ্ছা, P V equal to N R T, আদর্শ গ্যাসের সমীকরণ তো জানো, এই আর এর এককটা বলেছে, তাহলে P V equal to N T, ঠিক আছে। তাহলে এটাকে তুমি ক্যালকুলেট করবে, মানগুলো বসাবে, পাস্ক্যাল, তারপরে ভলিউম, ঠিক আছে, এগুলোর ইগুলো বসাবে, mole, N for mole, T for কি, টি ফর কি কেলভিন, ঠিক আছে, কেলভিনে। এবার এটা যদি তুমি করতে যাও তাহলে অ্যান্সার আসবে দেখো জুল, ঠিক আছে, joule mole inverse, mole inverse, mole inverse kelvin inverse, kelvin inverse, kelvin inverse. কেন ইনভার্স আসছে এই দুটো বুঝতে পারছো? এই যে দেখো মোল এবং টি নিচে আছে তো, এই পি এন ভি থেকে আসছে তোমার জুল, ঠিক আছে, তোমরা ক্যালকুলেট করে জুল আসবে। ওকে, তাহলে এর অ্যান্সার কী হলো? Joule mole inverse kelvin inverse. Next question, গ্যাসের চাপ কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? তাহলে দেখো গ্যাসের চাপ মাপা হয় তোমার ম্যানোমিটার, ম্যানোমিটারের সাহায্যে গ্যাসের চাপ মাপা হয়, ম্যানোমিটার। অ্যান্সার কী হবে? ম্যানোমিটার। নেক্সট কোশ্চেন, আদর্শ গ্যাস কাকে বলে? ঠিক আছে, দেখো আদর্শ গ্যাস কাকে বলে? যে গ্যাস সব উষ্ণতা ও চাপে বয়েল চার্লস সূত্র মেনে চলে। মানে দেখো যে গ্যাস যে গ্যাস সব উষ্ণতায় সব উষ্ণতা সব উষ্ণতা ও চাপে সব উষ্ণতা ও চাপে বয়েল বয়েল ও চার্লসের চার্লসের সূত্র মেনে চলে, সূত্র মেনে চলে মেনে চলে সূত্র মেনে চলে তাকে কি আদর্শ গ্যাস বলে, ঠিক আছে। যেসব যে যে গ্যাস সব উষ্ণতা ও চাপে বয়েলের সূত্র ও চার্লসের সূত্র মেনে চলে তাকে আদর্শ গ্যাসের সমীক আদর্শ গ্যাস বলে। ওকে, চলো নেক্সট কোশ্চেন, অ্যাভোগাড্রো সংখ্যা কি? ঠিক আছে, অ্যাভোগাড্রো সংখ্যা তোমরা দেখো অ্যাভোগাড্রো সংখ্যা অ্যাভোগাড্রো সংখ্যা আমি তোমার সংজ্ঞাটা বলছি, তোমার অ্যাভোগাড্রো সংখ্যার মানটা আমি তোমাকে লিখে দিচ্ছি, ঠিক আছে। দেখো তোমরা সংজ্ঞাটা না হয় লিখে নাও। এক মোল পরিমাণ যে কোনো পদার্থে যে সংখ্যক অণু থাকে, এক মোল পরিমাণ যে কোনো পদার্থে যে সংখ্যা অণু থাকে তাকে বলে অ্যাভোগাড্রো সংখ্যা। আচ্ছা, অ্যাভোগাড্রো সংখ্যার মান কত? আমি তোমাদের সংখ্যাটা বললাম, তোমরা কিন্তু মান সংখ্যা মানে সংজ্ঞাটা লিখে নেবে, তারপরে কিন্তু এই মানটা বসাবে। আচ্ছা দেখো, অ্যাভোগাড্রো সংখ্যার মানটা কিন্তু ভালো করে মনে রাখবে, six point zero two two into ten to the power twenty three, ঠিক আছে? Six point zero two two into ten to the power twenty three, এটা হচ্ছে অ্যাভোগাড্রো সংখ্যার মান। কিন্তু অ্যাভোগাড্রো সংখ্যার সংজ্ঞাটা আমি বললাম, আবারও বলছি, এক মোল পরিমাণ যে কোনো পদার্থে যে সংখ্যক অণু থাকে তাকে অ্যাভোগাড্রো সংখ্যা বলে। আশা করছি তোমরা লিখে নিয়েছো। নেক্সট কোশ্চেন চলো, গ্যাসের অণুগুলির বেগের ওপর উষ্ণতার প্রভাব কি? আচ্ছা, গ্যাসের অণুগুলির বেগের ওপর উষ্ণতার প্রভাব কি? আচ্ছা দেখো, যদি উষ্ণতা বাড়ে গ্যাসের অণুগুলি, দেখো যদি উষ্ণতা বেড়ে যায় তাহলে গ্যাসের অণুগুলি বেশি ছোটাছুটি করবে, তার মানে কি ওর গতিবেগ বেশি বৃদ্ধি পাবে। গ্যাসের অণুগুলি যদি তোমার দেখো উষ্ণতা যদি বৃদ্ধি পায়, উষ্ণতা উষ্ণতা যদি বৃদ্ধি পায়, উষ্ণতা বাড়লে গ্যাসের অণুগুলি কি করবে, বেশি একবার ছোটাছুটি করবে, তাহলে ছোটাছুটি করলে কি গতিবেগ বৃদ্ধি পাবে, তাহলে গতিবেগ বৃদ্ধি গতিবেগ বৃদ্ধি পায়। তোমার আমি ফুল বাক্যে অ্যান্সার বলছি, তোমরা কিন্তু অ্যান্সার যদি পেতে হয় হোয়াটসঅ্যাপে গ্রুপে একদম জয়েন হয়ে যাবে, ঠিক আছে? দেখো ফুল বাক্যে অ্যান্সার বলছি, উষ্ণতা বাড়লে গ্যাসের অণুগুলির গড় গতিবেগ বৃদ্ধি পায়, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, কোন শর্তে বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের মতো আচরণ করে? তোমরা দেখবে বিগত বছরে কিন্তু এই কোশ্চেনটা খুবই এসেছে, তোমরা দেখবে এই বিগত বছরে এই কোশ্চেনটা কিন্তু খুবই এসেছে। কোন শর্তে বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের মতো আচরণ করে? তাহলে দেখো নিম্নচাপ এবং উচ্চ উষ্ণতা, এর অ্যান্সার হবে নিম্নচাপ। নিম্নচাপ একদম মনে রাখবে, ভুলবে না কিন্তু, নিম্নচাপ এবং উচ্চ উষ্ণতায়, ঠিক আছে? কি এরা কিন্তু তোমরা এক্সাম হলে কনফিউশন হয়ে যাবে, একদম মাথায় ঢুকিয়ে নাও, নিম্নচাপ নিম্নচাপ এইটুকুটা মাথায় রাখো, কিন্তু তোমার দেখবে এখানে নিম্ন উষ্ণতা দিয়ে দেবে আর উচ্চ চাপ দিয়ে দেবে, ঠিক আছে? তোমরা কিন্তু কনফিউজ হয়ে যাবে এক্সাম হলে, কিন্তু কনফিউজ হয়ে যাবে, তার জন্য বলছি দেখো নিম্নচাপ এই কথাটা মনে রাখো, বাকিটা তো হয়ে যাবে, একটাই মনে রাখো বাকিটা হয়ে যাবে। নিম্নচাপ, চাপ নিম্ন, তার মানে কি উষ্ণতা, উচ্চ উষ্ণতা হবে, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, চার্লসের সূত্রে কোন ভৌত রাশি স্থির থাকে? আচ্ছা দেখো তো চার্লস কি দিয়ে শুরু হয়েছে? চ। তাহলে বলো চার্লসের সূত্র, দেখো বয়েলের সূত্রে কি কি কনস্ট্যান্ট ছিল? ভর, কি গ্যাসের ভর এবং উষ্ণতা। চ দিয়ে শুরু হয়েছে মানে কি চাপ, চাপ এবং বয়েলের সূত্রে যা কনসেপ্ট ছিল ওখানে গ্যাসের ভর, গ্যাসের ভর, চাপ ও গ্যাসের ভর। দেখো চ ফর চার্লস, চার্লস, ঠিক আছে, চাপ, এইভাবে মনে রাখবে, ঠিক আছে? গ্যাসের চাপ এবং ভর কনস্ট্যান্ট থাকে চার্লসের সূত্রে। চলো নেক্সট কোশ্চেন, গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান কত? তাহলে দেখো গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান কত? তোমরা লিখবে ওয়ান বাই দুশো তিয়াত্তর ডিগ্রি, ঠিক আছে, ওয়ান বাই দুশো তিয়াত্তর।
degree C, ঠিক আছে। নেক্সট কোশ্চেন চলো, P V equal to R T সমীকরণে, সরি এখানে ভি হবে, ঠিক আছে, এটা ভি, এটা ভি হবে। P V equal to R T সমীকরণে ভি কিসের আয়তন? তাহলে দেখো ভি হচ্ছে তোমার এক মোল, এক মোল গ্যাসের আয়তন, গ্যাসের আয়তন, গ্যাসের আয়তন। ওকে, নেক্সট কোশ্চেন, বায়ুমণ্ডলীয় চাপ মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? বায়ুর চাপ মাপা হয় তোমার ব্যারোমিটারের সাহায্যে, ঠিক আছে। এগুলো কিন্তু পরীক্ষায় দেখবে বিগত বছরে এসেছে, ঠিক আছে। ব্যারোমিটারের সাহায্যে বায়ুর চাপ মাপা হয়। নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন দেখো, গ্যাসের অণুগুলির সংঘর্ষ কি ধরনের? ঠিক আছে, তাহলে দেখো গ্যাসের অণুগুলি অণুগুলির সংঘর্ষ হলো তোমার পূর্ণ পূর্ণ স্থিতিস্থাপক, স্থিতিস্থাপক, ঠিক আছে, পূর্ণ স্থিতি স্থাপক, পূর্ণ স্থিতিস্থাপক। ওকে, নেক্সট কোশ্চেন। এবার দেখো নেক্সট কোশ্চেন হচ্ছে তোমাদের সত্য মিথ্যা যাচাই করতে হবে, ঠিক আছে। নির্দিষ্ট উষ্ণতায় গ্যাসের চাপ বাড়লে আয়তন কি কমে? আচ্ছা, গ্যাসের চাপ যদি বাড়ে তাহলে কি আয়তন কমবে? একদম ঠিক বলেছে, একদম সত্য কথা। গ্যাসের চাপ যদি বাড়ে, আমি যদি গ্যাসের চাপকে যদি বাড়াই তাহলে তো আয়তন কমবে, একদম সত্য কথা। নেক্সট কোশ্চেন চলো, পরম শূন্য উষ্ণতায় গ্যাসের গতি শূন্য। পরম শূন্য উষ্ণতায় গ্যাসের গতি কিন্তু শূন্য হয়, এটা কিন্তু একদম সত্য, ঠিক আছে। পরম শূন্য উষ্ণতা কত? পরম শূন্য উষ্ণতায় কিন্তু গ্যাসের গতি গতিশক্তি শূন্য। নেক্সট কোশ্চেন, সকল বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের সমস্ত বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের সমীকরণ মেনে চলে? একদম মিথ্যা। সমস্ত সমস্ত বাস্তব গ্যাসই কিন্তু আদর্শ গ্যাসের সমীকরণ মেনে চলে না, ঠিক আছে, একদম মিথ্যা কথা, একদম মিথ্যা, মিথ্যা, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন চলো, নেক্সট কোশ্চেন দেখো, চার্লসের সূত্রে গ্যাসের আয়তন সেলসিয়াস উষ্ণতার সমানুপাতিক। আচ্ছা, এখানে দেখো তো চার্লসের সূত্রে গ্যাসের আয়তন, গ্যাসের আয়তন সেলসিয়াস উষ্ণতার সমানুপাতিক, মিথ্যা, ঠিক আছে। এর অ্যান্সার দেখো পরম উষ্ণতার সমানুপাতিক হবে, পরম শূন্যতার সমানুপাতিক, সেলসিয়াস শূন্যতার সমানুপাতিক হবে না, পরম শূন্যতার সমানুপাতিক, একদম মিথ্যা, ঠিক আছে। কার সমানুপাতিক হবে? পরম উষ্ণতার সমানুপাতিক, উষ্ণতার উষ্ণতার সমানুপাতিক। নেক্সট কোশ্চেন, আর এর মান সব গ্যাসের ক্ষেত্রে একই? আচ্ছা, আর এর মান কি সব গ্যাসের ক্ষেত্রে একই? একদম, আর এর মান যেটা আছে একদম সমস্ত ক্ষেত্রেই কিন্তু একই, ঠিক আছে। এইট পয়েন্ট সামথিং কত আছে তোমরা দেখে নেবে, একদম সত্য কথা। আর এর মান কিন্তু সব ক্ষেত্রে, সব গ্যাসের ক্ষেত্রেই কিন্তু একই। আর এটা হচ্ছে আমাদের আদর্শ গ্যাসের সমীকরণ P V equal to sorry P V equal to N R T, ঠিক আছে, এন আর টি। তোমরা আর এর মান বইয়ে আছে সেটা দেখে নেবে একবার, ঠিক আছে।
এই ছিল তোমাদের টোয়েন্টি কোশ্চেন। আবার নেক্সট কালকে আবার টোয়েন্টি কোশ্চেন দেওয়া হবে, ঠিক আছে? এই কোশ্চেনগুলো তোমরা কিন্তু খাতায় লিখে নেবে, ঠিক আছে? আর যদি তোমরা পরপর পেতে থাকো, অ্যান্সারগুলো ফুল বাক্যে পেতে থাকো, তাহলে কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে। সেখানে গিয়ে একবার জাস্ট মেসেজ করবে, আমি তোমাদের দিয়ে দেবো সবগুলো কোশ্চেন, ঠিক আছে? আর কোনো বিষয়ে বা কোনো টপিকে যদি তোমাদের প্রবলেম থাকে, ম্যাথ, ইংলিশ, ভূগোল, যে কোনো সাবজেক্টে তোমাদের যদি প্রবলেম থাকে, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে বলবে, আমি তোমাদের ওটার ব্যাপারে পার্টিকুলারলি ভিডিও বানিয়ে দেব, ঠিক আছে? তোমাদের তোমাদের যদি ম্যাথের কোনো কিছু প্রবলেম থাকে, ঠিক আছে, বুঝতে পারছো না তুমি, তোমরা জাস্ট আমাকে কমেন্ট সেকশানে বলবে, আমি হয়তো ইউটিউবে না হয় হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমাদের আমি এক্সপ্লেন করে বুঝিয়ে কিন্তু দিয়ে দেবো, ঠিক আছে? তো thank you, এই ছিল তোমাদের টোয়েন্টি কোশ্চেন, ঠিক আছে? All the best, thank you.